ভিয়েতনামের সড়ক দুর্ঘটনায় কালুখালীর যুবক নিহত। ভিয়েতনামের সড়ক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন রাজবাড়ীর কালুখালী উপজেলার মদাপুর ইউনিয়নের মদাপুর গ্রামের কিয়ামুদ্দিন মণ্ডলের ছেলে।
আমার বুক খালি করে দিয়ে গেল।
গত বৃহস্পতিবার 6 নভেম্বর বিকালে মোটরসাইকেল করে যাওয়ার সময় ট্রাকের ধাক্কায় ঘটনাস্থলে নিহত হন পারভেজ। প্রায় 13 মাস আগে পরিবারের সচ্ছলতা ফেরাতে ভিয়েতনামে যান তিনি এবং সেখানে একটি কোম্পানিতে শ্রমিক হিসাবে কাজ করতেন। দুর্ঘটনার পর স্থানীয়রা তার মরদেহ উদ্ধার করে পুলিশে খবর দেন। পরের দিন প্রতিবেশী সাকিব মিয়ার মাধ্যমে দেশে তার মৃত্যুর খবর পৌঁছায়। খবরটি ছড়িয়ে পড়তেই এলাকায় নেমে আসে শোকের ছায়া। নিহতের বাবা কিয়ামুদ্দিন মণ্ডল সরকারের কাছে দ্রুত তার ছেলের মরদেহ দেশে আনার দাবি জানিয়েছেন। রাজবাড়ী প্রতিনিধি ইমরান খানের তথ্যচিত্রে দৈনিক Jonotar Adalot, ঢাকা।